আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Math Genius BD পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা প্রথম অধ্যায় অনুশীলনী 1.1 এ দুটি ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো দেখে নিই আমরা আমাদের আলোচনায় কোন দুটি অঙ্ক রয়েছে। আমরা আজকে আলোচনা করব অনুশীলনী 1.1 এর 5 এবং 6 নং অঙ্ক। প্রথমে আমরা 5 নং অঙ্কটি আলোচনা করব। তাহলে চলো আমরা দেখে নিই 5 নং অঙ্কে কি বলছে। 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে একটি সংখ্যা দিয়ে দিছে 4639, এই সংখ্যাটি থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, এটা আমাদের নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটি আমাদের বর্গমূল অধ্যায় থেকে যদি এ ধরনের কোনো অঙ্ক বলা হয় যে একটি সংখ্যা দিয়ে দেয় আর বলে এই সংখ্যাটি থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে সর্বপ্রথমে তোমরা যে সংখ্যাটি দিয়ে দিবে, এখানে মনে করো আমাদের অঙ্কটি আছে 4639, এই সংখ্যাটিকে আমরা বর্গমূল করে নিব, দেখব কত আছে। হ্যাঁ, এটাকে আমরা প্রথমে বর্গমূল করব। তোমরা অবশ্যই এখানে ক্যালকুলেটর ব্যবহার করবে। যদি আমরা বর্গমূল করি এটি, এই সংখ্যাটি 4639, 39 আমাদের ফলাফল আসছে দেখো 68 পয়েন্ট সামথিং। তার মানে এখানে আমরা লিখতে পারি 6 8, 68 পয়েন্ট সামথিং মানে 1 1 বা আছে। এই সংখ্যাটি আমরা প্রথমে লিখে নিব, কারণ এটা আমাদের প্রয়োজন হবে অঙ্কের ক্ষেত্রে। আমরা এটার বর্গমূল করে নিলাম, এটা আসছে। এই সংখ্যাটি আমরা এই সাইডে লিখে নেব প্রথমে যে 68.11 বা সামথিং আছে, আমরা লিখে নিলাম এখন। তাহলে বলছে এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রথমে আমরা লিখব 5 নং প্রশ্ন, প্রথমে 4639কে ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করে পাই। ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করে পাই, নির্ণয় করে পাই।
আমরা সর্বপ্রথমে একে ভাগ প্রক্রিয়া বর্গমূল, পূর্বে যে আমরা অঙ্কটি করছি ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করব। এর 4639 ভাগ প্রক্রিয়া আমরা যে বর্গমূল নির্ণয় করব, প্রথমে জোড়া ধরতে হয় ডাইনি থেকে এক জোড়া দুই জোড়া। তাহলে দেখো যদি আমি জোড়া করি তাহলে আমরা ভাগ প্রক্রিয়া যদি বর্গমূল করি ডাইনি থেকে জোড়া ধরি তাহলে আসতেছে 46। এখন যদি আমরা চারের বর্গ করি 4 4 16, এভাবে পাঁচের বর্গ করি 5 5 25, আর ছয়ের বর্গ করি 6 6 36, আর সাতের বর্গ করি 7 7 49। দেখো এইভাবে আমরা এখানে বর্গ করি। তাহলে যেহেতু আমাদের 46, আমরা যদি পাঁচবার দিই আমাদের আসতে 25, ছয়বার দিলে 36, সাতবার দিলে 49। এখানে 46, সাতবার দিলে কিন্তু বেশি হয়ে যায়, আমাদের ছয়বার দিতে হবে। এই ছয়বার যদি দিয়ে এই সাতবার যায় না। আমাদের সর্বপ্রথম যে আমরা একটি বর্গমূল ভাগ প্রক্রিয়া ক্যালকুলেটরের সাথে করেছি, এটার ফলাফলটা দেখো 68 পয়েন্ট সামথিং। তার মানে দেখো 6 আছে, তার মানে আমাদের কিন্তু প্রথমে 6 বার দিতে হবে। এখানে যদি 6 দেয় 6 6 36, 36। এখন আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের ফলাফল আসতেছে 0 1 10। এখন ভাগের নিয়ম, এখানে যদি 6 হয় এখানে তার দ্বিগুণ হবে, এখানে 6 হলে এখানে হবে 12। আচ্ছা, এখন যদি আমরা এই 12 এখানে যদি একটা 1 নিই, এখানে যদি 1 নিই তার মানে আসতেছে 12। 12-র পর যদি 1 নিই আবার এই 1 দিয়ে গুণ করি তাও হয়ে যাচ্ছে আমাদের 1 2 1 221। 221 কিন্তু 10-এর মধ্যে যায় না, তার মানে আমাদের যেহেতু যায় না আমরা পরে জোড়া ধরে কেটে নিয়ে আসবো 39। এখন আমাদের সংখ্যা হলো 1039। এখন আমরা দেখব যে 1039-এর মধ্যে এখানে কোন সংখ্যা নিলে ওই সংখ্যাটা এখানে নিয়ে গুণন করলে এটা কিন্তু আমরা সহজে বের করে ফেলেছি। আর সেটা হলো 8। এখানে যদি আমরা 8 দেই তাহলে এখানে আমাদের 8 দিতে হবে। এখন 128কে 8 দ্বারা গুণন করব, তার মানে এটা আসতেছে 128 গুণন 8। কেন 8? আমরা এখানে 8 নিয়েছি, এখানে 8 নিলে এখানে 8 নিতে হবে। ভাগফলে যদি আমরা 8 নিই এখানে ভাজক 8 নিতে হবে, ভাজক 8 নিলে হয় 128। 128কে 8 দ্বারা গুণন করে দেখব যে এটা 1039-এর সমান হয় অথবা কম হয় কিনা, বেশি হলে নেওয়া যাবে না। তাহলে আমরা দেখব যে 128কে 8 দ্বারা গুণন করলে কত হয় ফলাফল। তোমরা ক্যালকুলেটরতে করবে 102 8 28 গুণন 128 গুণন 8, 8 ইকুয়াল আমাদের আসছে 1024। আমাদের এখানে আছে 1039। যদি আমরা 9 বার দিই তাহলে কিন্তু ফলাফল বেশি হয়ে যাবে, ভাগের নিয়ম কি বেশি যাওয়া যাবে না। তাহলে আমাদের ফলাফল আসছে কত? 1024। এটাকে গুণন করলে হবে 1024। তাহলে আমরা এখানে লিখে দিব 8 দ্বারা গুণন 1024।
24 যদি আমরা বিয়োগ করি, 9তে 4 বাদে দিয়ে 5, হাতে নেই 3 এক বাদে দিয়ে 15, তাহলে আমাদের ভাগ প্রক্রিয়া বাসে 15। এখন যদি এখানে আমরা দ্বিগুণ নেওয়ার সংখ্যা নেই, তার মানে আর ভাগ করা যায় না, আমাদের অবশিষ্ট রয়েছে 5। এখন আমরা লিখব অতএব 4600 এত কে ভাগ প্রক্রিয়ায়, এতকে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করতে 4639 কে ভাগ প্রক্রিয়া বর্গমূল করতে বা নির্ণয় করতেও লেখা যায়। আমরা লিখতে পারি ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করতে গিয়ে অবশিষ্ট 15 রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, যখন আমরা একে ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করছি, এই জন্য আমরা লিখছি এতকে ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করতে গিয়ে অবশিষ্ট 15 রয়েছে। তাই 4639 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যা নয়। এখন বলি এত কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, অতএব 4639 থেকে আমাদের অবশিষ্ট রয়েছে কত? 15। তাহলে অতএব এত থেকে 15, এত থেকে 15 বিয়োগ করলে, এত থেকে 15 বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বুঝতে পারলাম যে ভাগ প্রক্রিয়ায় এত বর্গমূল নির্ণয় করতে গিয়ে 15 অবশিষ্ট রয়েছে। তাহলে আমরা এটাই লিখব যে এতকে ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করতে গিয়ে অবশিষ্ট 15 রয়েছে, তাই এত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অতএব এত থেকে 15 বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কিন্তু আমাদের প্রশ্ন চেয়েছে এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, তখন আমরা লিখব, যেহেতু আমাদের নিচে জায়গা না, আমরা উপরে চলে যাব। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 15। উত্তর 15। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। প্রথমে আমরা ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করব। বর্গমূল নির্ণয় করার পর অঙ্কটিতে যে সংখ্যাটি অবশিষ্ট থাকবে ওই সংখ্যাটি হবে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। তখন আমরা লিখব যে এতকে ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করতে গিয়ে দেখা যাচ্ছে একটি সংখ্যা অবশিষ্ট আছে, ওই সংখ্যাটি লিখব। লেখার পর আমরা লিখব যে তাই এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এত থেকে যে অবশিষ্ট সংখ্যাটি থাকে ওটা বাদ দিলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। আর আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে যে সংখ্যাটি অবশিষ্ট থাকে ওই সংখ্যাটি আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অঙ্ক করব 6 নং অঙ্ক। 6 নং অঙ্কটিতে বলা হয়েছে এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 6 নং অঙ্কটি করব। আমরা প্রথমে লিখব এতকে ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করে পাই। প্রথমে 5605 কে ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করে পায়। মূল নির্ণয় করে পাই। আমরা একে ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করব। 5605। প্রিয় শিক্ষার্থীরা, এই ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করতে গিয়ে আমরা প্রথমে ক্যালকুলেটর সাহায্যে এটার বর্গমূল নির্ণয় করব, দেখব এর ফলাফল কি দাঁড়ায়। আমরা করব, দেখো রুট ওভার 5605, এটার বর্গমূল আসছে 74 পয়েন্ট সামথিং। আমরা লিখে নিব, এখানে একটু লিখে নিয়ে আমাদের কাজে লাগবে 7 4 74.86। এই ফলাফলটা আমরা এখানে রেখে দিব, এটা আমাদের অবশ্যই প্রয়োজন হবে অঙ্ক করার ক্ষেত্রে। তাহলে একে যদি আমরা বর্গমূল করি, এখানে আমাদের ভাগ প্রক্রিয়ার ডাইনি থেকে জোড়া ধরবো, ডাইনি থেকে কি করবো, জোড়া ধরবো। আমরা জোড়া ধরলে এটা আছে 56। এখন যদি আমরা বর্গ করি, দেখো 4-এর বর্গ, 5-এর বর্গ, 6-এর বর্গ, 7-এর বর্গ, 8-এর বর্গ। তাহলে দেখো 8-এর বর্গ 8 8 64, 7 7 49, 6 6 36। আমরা তিনটি দেখলাম, এখানে 56। দেখো 8 8 64 বেশি হয়ে যায়, 7 7 49 আর 6 6 36 কম হয়ে যায়। তাহলে আমাদের প্রথমে দিতে হবে এই 7, 7-এর বর্গ। আর আমাদের দেখো প্রথমে যে আমরা করে নিয়েছিলাম এই যে 7, তাহলে আমরা প্রথমে দিব এখানে 7, 7 7 49। এখন আমরা যদি বিয়োগ করি, 9 আছে কত হলে 16, তাহলে 9 7 16, হাতে 1 1 মিলে যায়, শুধু আমাদের 7 বাসে। এখানে যেটা হলো এখানে 7 হলে এখানে 14 হবে তার দ্বিগুণ। দেখো এখন যদি আমরা 1 নিই, এখানে 1 নিয়ে গুণন করে বেশি হয় জানে, আমরা জোড়া ধরে কেটে আনবো। জোড়া ধরে কেটে আনলে হচ্ছে আমাদের 705। আচ্ছা, এখন আমরা দেখো আমরা কিন্তু পূর্বে করে রেখেছি এখানে কি 4, 7-এর পরে 4। তাহলে আমরা যদি এখানে 4 দিই, এখানে যদি 4 দিয়ে হবে 144, 144কে যদি 4 দিয়ে গুণন করি, দেখো 144 হয়ে যাবে, আর আমরা গুণন করব 4। এখন 144কে যদি আমরা 4 দিয়ে গুণন করি, আমাদের ফলাফল কি দাঁড়াবে, 144 গুণন 4 গুণন 4 ইকুয়াল আমাদের ফল 576। তাহলে আমাদের ফলাফল দাঁড়াবে 576। 576 যদি আমরা বিয়োগ করি, 6 আছে কত হলে 15, তাহলে 9 6 15, হাতে 1, 1 হলো 8, 8 আছে কত হলে 10, 8 2 10, হাতে 1।
হাতে 1, 1 হলো 6, 6 129। প্রিয় শিক্ষার্থীরা, এখন 705 থেকে যদি 576 আমরা বিয়োগ করি, দেখি কি ফলাফল আসছে। 705 বিয়োগ আমাদের ফলাফল 576, 507 6 76, এর ফলাফল আসতেছে 129। গুণন করলে আমরা পাচ্ছি 129। তাহলে আমাদের এই সংখ্যাটি কি অবশিষ্ট রইল ভাগ করার পর। এখন আমরা লিখব অতএব ভাগ প্রক্রিয়ায় 5605 ভাগ প্রক্রিয়ায় এত এর ভাগ প্রক্রিয়ায় এত এর বর্গমূল নির্ণয় করতে গিয়ে 129 অবশিষ্ট রয়েছে। তাই 5605 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, বর্গ সংখ্যা নয়। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই কথাটি লিখতে হবে যে ভাগ প্রক্রিয়া এত বর্গমূল নির্ণয় করতে গিয়ে এত অবশিষ্ট রয়েছে, তাই এত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। যেহেতু আমাদের এখানে জায়গা নেই, আমরা উপরে চলে যাব। আর আমাদের ভাগ প্রক্রিয়া বর্গমূল আমরা পেয়েছি কত? 74। এটা আমরা এখানে লিখে রাখবো। অতএব 5605 এর সাথে কোনো একটি এত এর সাথে কোনো একটি সংখ্যা আমাদের প্রশ্ন ছিল এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এত এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে আমাদের ইয়েটা ছিল 74, আমরা লিখে রাখলাম, যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এবং তখন এর বর্গমূল হবে, এবং তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে। আমরা ভাগ প্রক্রিয়া বর্গমূল পেয়েছি 74, আর এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা, কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা বলতে কি বোঝানো হয়েছে, এখানে এক যোগ করব আমরা, যে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা আমাদের দাঁড়াইছে 74 আর যোগ 1 ইকুয়াল 7 5 75, তাহলে তখন এর বর্গমূল হবে 75। অতএব 75-এর বর্গ, অতএব এত এর বর্গ ইকুয়াল 75 গুণন 75 ইকুয়াল, যদি আমরা দুইটা গুণন করি 75 গুণন 75, আমরা দেখি ফলাফল কি দাঁড়ায়, 7 5 75 গুণন, তোমরা ক্যালকুলেটরে করবে, 75 ইকুয়াল আমাদের 5625, তাহলে 5625 এর বর্গ হবে 25। আমাদের বের করতে হবে ক্ষুদ্রতম সংখ্যা, কোন ক্ষুদ্রতম সংখ্যা? এখন আমরা লিখব অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে আমাদের এখানে আমরা এর বর্গ পেয়েছি এই 5625 বিয়োগ, আর আমাদের যে সংখ্যাটি ছিল 5605, 5605, এটা এখন যদি আমরা এটা থেকে এটা বিয়োগ করি তাহলে আমাদের ফলাফল দাঁড়াবে, আমরা এটা এখানে দিতেও পারি এখন আমরা দেখব এটাতে বিয়োগ করলে কি বাড়ায়, যে 5625 বিয়োগ 5605 ইকুয়াল আমাদের ফলাফল আসছে 20। 20। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, আমরা যে এর বর্গ পেয়েছি এত, এত থেকে আমাদের যে সংখ্যাটি ছিল যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি 20, তাহলে উত্তর 20। 20। প্রশ্ন করছে এতের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়েছি 20, তার মানে এত এর সাথে 20 যদি যোগ করি তখন এই যোগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এইভাবে আমরা বের করতে পারি কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ করলে। আর আমাদের 5 নংয়ে ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, দুটি এই নিয়মে আমরা বের করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবে, আমরা অবশ্যই তোমাদের সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তাহলে আজকে এখানে আমাদের বিদায় নিতে হচ্ছে। তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।